আজ সোমবার তেসরা মার্চ, আজ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। চলবে আঠেরোই মার্চ পর্যন্ত। এবছরই পুরনো সিলেবাসে শেষ পরীক্ষা গ্রহণ। দু হাজার ছাব্বিশ সাল থেকে সিমেস্টার পদ্ধতিতে বছরে দুবার করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। চলতি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ লক্ষ নয় হাজার জন। গতবারের থেকে পরীক্ষার্থীর সংখ্যা কমেছে। দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেন সাত লক্ষ নব্বই হাজার জন। এবার ছাত্রদের থেকে ছাত্রীর সংখ্যা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো একাত্তর জন বেশি বলে সংসদ সূত্রের খবর। সকাল দশটা থেকে দুপুর একটা পনেরো মিনিট পর্যন্ত পরীক্ষা হবে দু হাজার উননব্বইটি জায়গায়। পরীক্ষাকেন্দ্রের সংখ্যা সাতশো আটানব্বইটি। এর মধ্যে একশো ছত্রিশটি কেন্দ্রকে স্পর্শকাতর বলে চিহ্নিত করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পরীক্ষায় নকল রুখতে কড়া ব্যবস্থা নিয়েছে সংসদ। প্রতিটি পরীক্ষাকেন্দ্রে থাকছে মেটাল ডিটেক্টর, পরীক্ষাকেন্দ্রের মূল গেট এবং কেন্দ্রের সুপারভাইজারের ঘরে থাকছে সিসিটিভির বন্দোবস্ত। তাছাড়া এবছর থেকে প্রশ্নপত্র খোলা হবে পরীক্ষাকেন্দ্রে পরীক্ষার্থীদের সামনে এবং সেই সময়ও নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। সংসদ সূত্রের খবর, পরীক্ষা শুরুর পাঁচ মিনিট আগে প্রশ্নপত্র খোলা হবে। ঠিক দশটায় প্রশ্নপত্র দেওয়া হবে পরীক্ষার্থীদের। পরীক্ষাকেন্দ্রেও কড়া নজরদারি থাকছে।
হ্যাঁ, কি বলবেন, আজ থেকে পরীক্ষা শুরু?
ছোট ছোট ছেলে মেয়েদের জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা, সেই দ্বিতীয় বড় পরীক্ষায় স্কুলের বিভিন্ন জায়গায় সিট পড়েছে। এটা আমরা শ্যামাপ্রসাদ জাতীয় বিদ্যালয়ের সামনে আছি। এখানে আমাদের তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিন্দিতা রাজবংশী মণ্ডল এবং আমাদের সহকর্মীরা এখানে ক্যাম্প করেছে, বাচ্চাদের যাতে কোনো অসুবিধা না হয় এবং গার্জিয়ানদেরও যাতে কোনো অসুবিধা না হয়। আর ভারতবর্ষের, বাংলার, ভারতবর্ষের তো আর কিছু নেই, বাংলায় মানুষ খেকো পার্টি। আজকের এই বাচ্চাদের পবিত্র দিনে জীবনের দ্বিতীয় ধর্মযুদ্ধ ওদের কাছে আজকে বন্ধ রেখে দিয়েছে। এরা শূন্য তো হয়েছে, এরপরে ডবল শূন্য হবে।
হচ্ছে দিদি?
মেয়ে আমার।
টেনশন হচ্ছে আপনারও?
মেয়ে হচ্ছে, স্বাভাবিক তো হওয়ার কথা একটু।
কোন স্কুলে পড়েছে?
ও শ্যামাপ্রসাদ।
বাড়িতে তো পড়াশোনা কেমন করতো মোটামুটি?
মোটামুটি করে।
বাড়িতে মা বাবার সাপোর্ট তো সবসময় আছে নাকি?
হ্যাঁ, সবসময় আছে।
কি বলবেন, কেমন হতে পারে, কি আশা করছেন?
ও নিজে যেরকম তৈরি হয়েছে সেরকম কোশ্চেন এলে তো ঠিকঠাক করবে।
মেয়ে কি ভেতরে চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
চিন্তা করছিল খুব?
হ্যাঁ, সে তো স্বাভাবিক একটু করবে।
কি নাম আপনার?
আমার নাম শুক্লা মণ্ডল।